ওয়ারিশদের মধ্যে জমির ভাগ তো আপনারা শুনেছেন কে কীভাবে পাবে, তবে যদি ঘর থাকে এই ঘরের ভাগ কিভাবে করবেন ওয়ারিশদের মধ্যে? দেখুন, অনেক সময় কি হয় যে একটা জায়গা জুড়ে ঘর থাকে আর সেই ঘরের ভাগটা ওয়ারিশদের মধ্যে অনেকে করতে চায়। তো ধরুন উপরে যেমন এখানে দেখতে পাচ্ছেন দুটো ঘর রয়েছে আর নিচে দুটো ঘর রয়েছে, তাহলে মোট চারটে। তো আমরা পাঁচজন ওয়ারিশ রয়েছি। তো পাঁচজন ওয়ারিশে চারটে ঘর, এটা তো মানে ভাগ করা খুব মুশকিল। তাহলে আপনারা কি করতে পারেন, সেক্ষেত্রে এগ্রিমেন্ট করতে পারেন যে দুজন উপরে দুজন নেবে ঘর বা নিচে দুজন নেবে, তাহলে দুই দুই চার হলো, এটা করতে পারেন। আর যদি ফাঁকা অংশ ফাঁকা থাকে, অর্থাৎ যদি সাদামাটি থাকে, তাকে একটু বেশি বা আপোষে দেওয়ার চেষ্টা করবেন, তাতেও হতে পারে। কিংবা এই পুরো ভাগটা একজনকে দিয়ে তার কাছ থেকে টাকা নিয়ে বাকি যে চারজন থাকবেন তারা নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারেন, এটাও কিন্তু একটা প্রসেস। তাছাড়াও আর একটা এগ্রিমেন্ট করতে পারেন যে এই চারটে ঘর উপর নিচ করে একজন, আর একটা আরেকজন উপর নিচ করে, তাহলে দুজন পেয়ে গেল। আর বাকি যে দুজন থাকলেন, এই যে যে দুজন যারা উপর নিচ করে নিয়ে নিল, তাদের কাছ থেকে আপনারা টাকা হিসাবে নিয়ে নিতে পারেন, বা তাদের যদি ফাঁকা জায়গা থাকে সেই ফাঁকা জায়গা যদি আপনারা নিতে রাজি হন তাহলে সেটাও নিতে পারেন। তবে সেক্ষেত্রে অনেকে নেবে না, ফাঁকা জায়গা নেয় না অনেকে, সেই জন্য টাকাটা নিতে পারেন, ঘর করার একটা ঘর করার খরচ সহ তাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। বর্তমান যে বাজার মূল্য একটা ঘর তৈরি করতে যা লাগে সেই হিসাবে নিতে পারেন, এটাও করতে পারেন। আর এছাড়া যদি তাতেও ভাগ না হয় তাহলে আপনাকে বিশেষ করে সালিশি সভা বসিয়ে তাতে মীমাংসা করতে হবে। যেটা বললাম, পাঁচজন ওয়ারিশ আর চারটে ঘর, উপরে দুটো নিচে দুটো, এইগুলো কিন্তু ভাগ করা খুব শক্ত। যে কোনো একদিকে আপনাদেরকে আসতেই হবে, বা একজনকে বা যারা একজন রয়েছে পাঁচজনের মধ্যে তাদেরকে কিন্তু স্যাক্রিফাইস করতে হবে, বা তার বিনিময়ে কিছু নিয়ে নিতে হবে, সে অর্থ হোক বা ফাঁকা জায়গা হোক, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। এটাই আপনারা এগ্রিমেন্ট করতে পারেন। এই এগ্রিমেন্টটা কী কীভাবে করবেন? এই এগ্রিমেন্টটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের উপরে করে তারপরে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের দ্বারা সিগনেচার করলেই সেটা কিন্তু আপনার একেবারে থেকে যাবে, আর এটাকে আপনার রেজিস্ট্রি করার দরকার নেই। আর যদি মনে করেন যে রেজিস্ট্রেশন করব, তাহলে সেটা করতে পারেন, সেটা আরও ভালো, ওটা পাকাপোক্ত স্টেপ। আর তাছাড়া নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরেও।